আমি 71ছরা আমি বাংলাদেশ না। 71 না থাকলে তো আমার বঙ্গবন্ধু রহমানের জন্ম মুক্তিতা কারণ আমি তো বঙ্গবন্ধু রহমান 71 আমার জীব আমি তো মুক্তিযুদ্ধ 71 কে মানিনা তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে তুমি তো তাদের সঙ্গে থাকব না শেখ হাসিনা কি হবে আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে বলে তাদের উদ্দেশ্য ছিল কিন্তু তার তা তো কথাটা প্রকাশ করে নাই তখন যদি প্রকাশ করতো যে আমরা মুক্তিযুদ্ধ একাত্তর কে মুক্তিযুদ্ধ মানি না আপনারা আমাদের সাথে আছেন তখন দেখতাম কত লোক যা এই কথাটা বলে নাই কেন আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এখন যে বলে একাত্তর মানে না মুক্তিযুদ্ধ মানে না বা সংবিধান মানে না এই কথাগুলো তারা তাদের দাবির মধ্যে দিতে পারতো তখন আমরা গেলে এখন আই তাদেরকে ধাপায় সমর্থন করতাম এখন তো মনে করতেছি না একাত্তর না থাকলে তো আমার ফজলুর রহমানের জন্ম কারণ আমি তো ফজলুর রহমান একাত্তরে আমার জীবন আমি তো মুক্তিযোদ্ধা একাত্তর তো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন এটার সঙ্গে যারা দ্বন্দ্ব করতে চায় বিশ্বাসঘাত করতে তাদের সঙ্গে থাকা তো আমার অপরা। আমি তো তাদের সঙ্গে থাকব না শেখ হাসিনার কি হবে আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে আমি তো একাত্তর বাদ দিয়ে কোথাও কারোর সঙ্গে কোন সরকারের সাথে থাকব। এই সরকার প্রয়োজনে আমাকে আবার ওই তাদের মতো শোক বান্ধা নিয়ে দেখ আবার গাছের উপরে জুলাই রাখো কিন্তু আমি একাত্তর ছাড়া আমি বাংলাদেশ মানি না খুব ক্লিয়ার আর যারা একাত্তর কে মানে তারা বাংলাদেশের উপদেশটা হয় কি করে তো বাংলাদেশ কারণ একাত্তর হইলো বাংলাদেশের মা মুক্তিযুদ্ধ হইলো বাংলাদেশের মা মা কে অস্বীকার করে সন্তান হয় কেমনে আমি সবাইকে কথাটা জিজ্ঞাসা করতে চাই আরেকটা দল বলছে কে দেশপ্রেমিক নাকি দুইটা দল একটা হলো সেনাবাহিনী আর একটা হলো তাদের দল শুনতে আমার মনে হয়েছে হায় রে মরি আমরা তাইলে যে যে সাতাত্তর বছর এই সমাজে আছি আমরা তাইলে দেশপ্রেমিক না কথাটা খুব বুঝার চেষ্টা করে ওদের পাশাদার কর্মী একটা ফজলুর রহমানের সমান হবে না সততায় বলেন জ্ঞানে বলেন বুদ্ধিতে বলেন বিবেচনায় বলেন যারা এই কথাটা বলছে ওদের পাঁচ হাজার নেতা করুন ফজদুর রহমানের সমান হবে না একটা ফজদুর রহমান কোথায় কোন সিটে আমার সঙ্গে ইলেকশন করতে চায় কো বলো তাদের বাড়িতে গিয়ে আমি দাঁড়াবো সিলেটের কোন সিটে তারা ইলেকশন করবে আমার সঙ্গে তাদের বাড়িতে গিয়ে আমি তারা যে কথাটা কইছে খুব কষ্টের কথা যে তারাই শুধু দেশ প্রেমিক আর সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী মানলাম তারাই শুধু দেশ প্রেমিক আমরা তাহলে দেশদ্রোহী এসব কি হচ্ছে দেশে সব দখল করে বসে আছে তার বিএনপি জেনে দূর নাম করে কেন্দ্রীয় সিস্টেমে দখল করে দূর নাম করে 10 টাকা চন্দবাদি করে দূর নাম করে তার তো প্যান্টাকল করে বসে আছে টাকা কিছু দখল করে কর্তৃপক্ষ স্ট্রাকচার সব দখল করে বসে আছে তবে এত টাকা পায় করতে কে মোল্লা মোলুবিরা আপনার কাছে কি মনে হয় যে আপনি তো বলছেন একাত্তর আপনার শ্রেষ্ঠ অর্জন জীবনের আপনি একাত্তর না থাকলে বাংলাদেশ থাকে না একাত্তর না থাকলে আপনি ফজলুর রহমান থাকেন তো একাত্তর কি আপনার মনে হচ্ছে তাদের কথাবার্তা শুনে কি আপনার একবারও মনে হয় একাত্তরে আপনার ভুল করেছেন বঙ্গবন্ধু ভুল করেছিলেন বঙ্গবন্ধু একটা বাংলাদেশে নিয়ে ভুল করেছেন বলে যে না ওই লোকটার কথা কয় না লোকটা খুব খারাপ ওই লোকটা ছয় সত্যি শুনে যখন ওই বলছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তখনই তো আমার মনে কষ্ট হয়েছে আমি তো সাদের পাকিস্তান লোয়া বাক্স আর জমিন সাদ্বাদ কিশোয়ারে হাসিন সাদবাদ তনি শানে আজমে আলিশান আর পাকিস্তান এই গান এখনো আমাদের ছেলে মেয়েরা গাইত আমরাও গাইতাম এই লোকটা এই কামটা করে ছয় দফা দিয়েছে তুমি কি আমাকে বাঙালি শিখাইছে তোমার আমার ঠিকানা পত্তা পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগানের একটা স্লোগান দিয়ে তো খুব খারাপ কাম করছে এই লোকটার নাম আমি আপনাকে বলি যত কথাই বলেন আমি খুব

ইন্ডিয়ার মানুষ বলে না তো ওই জহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী যদি বলতো যে আমার মা মারা যাওয়ার পরে ওই ভারতের গভর্নর জেনারেল সঙ্গে আমার পিতার এই ছিল এই সম্পর্ক ছিল এইগুলো নিয়ে যদি ঘাটতে থাকেন এই ঘাটতি তো কারো কম হবে না আমি তো সবার বাড়ি চিনি এমন লোক নাই যারা বঙ্গবন্ধু সমালোচনা করেন আমি অলরেডি বাংলাদেশে তাদের কিন্তু কি বলে ইতিহাস আমি কিন্তু নিয়ে নিছি কার বাড়িতে কয়টা বেড়া আছে কার বাড়িতে দাঁড়িয়ে আছে কার বাড়িতে গড় আছে দরজা নাই কার বাবা কি ছিল কার বাবা মানুষের বাড়ির পাহারাদার কার বাবা রাজ পরিবার বলে সব লোক কিন্তু

কামরুজ্জামান সৈয়দ নজরুল এদেরকে শান্তিতে কমাইতে দেন আর জেনারেল যারা ছিল যারা যুদ্ধ যুদ্ধে দেশ স্বাধীন করছে যাদের প্রধান সেনাপতি এম এজি উসমানী তিনি হলেন যে সেঞ্চুরি মার্চে মুক্তিযুদ্ধে মেজর জিয়া আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ এই যে মেজর অন বিহাফ অফ আওয়ার লিডার বঙ্গবন্ধু শেখ মুজিব সেকেন্ড টাইম এই বলছিল সেই মেজর জিয়া এদেরকে শান্তিতে একটু কমাইতে দেন প্রত্যেকের গায়ে আচল লাগাইবার চেষ্টা করেন না তাইলে কিন্তু জাতি থাকবে না দেশ থাকবে না আপনার তো মুক্তিযুদ্ধ পাক দিয়ে কামটা করতে চাইতেছেন আবার নিতে চাইতেছেন আমাদেরকে লাহুরের সালিমার বাগে নিতে চান আর দেখতে চান আমাদের বোনদেরকে এসে সুন্দর সুন্দর ছেলেরা বিয়া করে আমাদের বাইকদা বাং দেখে খুব সুন্দর জন্ম দেব এটাই তো দেখতে চান এগুলা করেন না আমাদের পুরো এত অপমান করেন না কেউ কথাটা আমার খুব ক্লিয়ার ইতিহাসের যারা আমাদের পুরোপুরুষ বাঙালি জাতি তাদেরকে এত অপমান করেন প্রত্যেক দিন উঠে ঘুম থেকে উঠতে শেখ মুজিবুর রহমান গালি দেন কেন এখন আবার দিয়েও রহমান গালি দেওয়া শুরু করছেন কেন এত সত্য বাড়িতে এখন তো সার ইসালাম পত্রিকা করে ইসলামী ছাত্র শিবি ছিল ব্যানগার্ড আন্দোলন আগস্ট জুলাই আন্দোলনে বলছে ওই দিন পরিষ্কার ভাবে বলছে কেন টাকে বলেন নাই কে গোপনে গোপনে কি কি কোর্স